বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। এপিএল কোম্পানির সাথে আছি আমি সাজেদা। এপিএল কোম্পানির পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে সুস্থ আছেন, ভালো আছেন। প্রিয় দর্শক, বাংলাদেশে হাজার হাজার মানুষ বর্তমান শহরে, গ্রামগঞ্জে এবং প্রত্যন্ত অঞ্চলেও পোলট্রি আর পোলট্রির বেসরকারি খামার গড়ে তুলছে। পোলট্রির পালন ও উৎপাদন খরচ অপেক্ষাকৃত কম, দ্রুত ডিম ও মাংস পাওয়ার নিশ্চয়তা, দ্রুততার সাথে ব্যবসায়িক ফল লাভ, এদের মাংসে সীমিত চর্বির উপস্থিত, হজমে অসুবিধা, সকল ধর্মের মানুষের কাছে সমভাবে সমাদৃত। বর্তমান সময়ে হাঁস মুরগি বা পোলট্রি শিল্প জনগণের মধ্যে আলোড়ন সৃষ্টি করেছে এবং এই শিল্পের জনপ্রিয়তা বেড়েই চলেছে। এর বড় কারণ হলো এই শিল্পে স্বল্প মূলধন ও অতি স্বল্প সময়ে যে পরিমাণ লাভ করা যায় অন্য কোনো শিল্পে তা সম্ভব নয়। কারণ বর্তমান খামারে যেসব মুরগি পালন করা হয় ওই সকল মুরগি পাঁচ মাস বয়স থেকেই ডিম দিতে শুরু করে এবং বছরে একটি মুরগি থেকে তিনশোটি পর্যন্ত ডিম পাওয়া যায়। অপরপক্ষে মোরগ মুরগির বয়স পাঁচ থেকে সাত সপ্তাহ হলেই প্রতিটির ওজন প্রায় এক দশমিক পাঁচ এবং দুই দশমিক শূন্য কেজি হয়, যা মাংসের উদ্দেশ্যে বাজারে বিক্রি করে মূলধন সহ নিট মুনাফা করা অত্যন্ত সহজ। এজন্য এদেশের গরিব, অল্প আয়ের লোক, বেকার, শিক্ষিত ও অর্ধশিক্ষিত জনগোষ্ঠীর একটি সহজ উপায় হলো হাঁস মুরগি পালন। প্রিয় দর্শক, আজকের মতো এই পর্যন্তই। আমাদের চ্যানেলের সকল নতুন নতুন ভিডিও ও তথ্য সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও বেল আইকনটি বাজিয়ে দিন।
Hey there. Subscribe to my channel. And also
like, comment, share করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আশা করি সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। Better A P L, better life.